So

গুণাগারকে বসায়া তওবা করায়া মুহূর্তের ভিতরে কলবের সত্তর হাজার পর্দা উঠাইয়া মদিনার সাথে ডাইরেক্ট যিনি লাইন করে নূরের নবীকে দেখাইতে পারে তিনি হলো রসুল নবাবি গত বছর আলোচনা করেছিলাম হজরত ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ কাছে কয়েকজন আলেম এসে বলেন সুফি সাহেব আপনার সব আমল ভালো লাগে কিন্তু একটা জিনিস ভালো লাগে না বলে কোনটা বলে আপনি যে কেয়াম করেন ইয়া নাবি সালাম আলাইকা দাঁড়ায় পড়ে এইটা ভালো লাগে না আপনার সুফি ফতে আলি ও মকফুর ওয়াইসি রহমাতুল্লা আলাই বলেন কেন বলে এটা তো কোরআন হাদিসে নাই খাদিসের কেতাবে নাই নবী করে নাই সাহাবিরা করে নাই ফতে সিวะলে বাবা এটা হাদিসের মধ্যে আছে মোলবি সাহেবরা বলে হুজুর নাই ফতে আলি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহী বলেন আছে এ মোলবি সাহেবরা বলে আপনার নাই সুবি ফতে আলি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহীকে মোলবি সাহেবরা বলতেছে হুজুর যে কোন একটা হাদিস থেকে আপনি দেখায়া দেন বলে কোন হাদিস থেকে দেখবেন সুবহানাল্লাহ বলনা হাদিস দেখবেন বলে যে কোনো একটা হাদিসের কেতাব থেকে দেখাইয়া দেন একটা হাদিসের কেতাব আনা হলো হাদিসের দুইটা অংশ থাকে একটা হলো আপনার সনদ একটা হলো মতন একটা হলো সেলসেলা আপনার আসমাউর রেজাল পরস্পর সাহাবিদের বর্ণনা কার পরে কে কার পরে কে এই আজ পর্যন্ত হাদিস কেমনে আসে আমার ওস্তাদ কামা তার ওস্তাদ তার ওস্তাদ তরিকার যেমন সেলসেলা আছে হাদিসের তেমন সেলসেলা আছে আপনার আসমাউর রেজাল বলে هو عن حضره حضرت فاطمه علي الاصي رحمات الله ابي حك والا حدثنا ايحي ابن نعمان حدثنا امر حدثنا امر حدثنا ابي هريره رضي الله تعالى عن قال قال رسول الله সাললুল্লাহহু আনেই হিওয়া সাল্লাম এই দুুব যখনি পড়েছে মলবী তিনজন দ্ঁরায়া কান্তে যার বলতে যে আনাবি সালাম আলাইকা পড়তেছে দাঁড়ায়া হতে আল আইসি বলে বাবা বসায়ন দাঁড়ালেন কেন বলে নুরের নবীর সামনে আমরা বেয়াদু করে বসে থাকতে পারি না। আপনি যেই মাত্র কলা রসুনুল্লাহ সাল্লুল্লাহ আনেই সাল্লাম বলেছেন। তাকায়া দেখি মদিনার নবী আমাদের সামনে খা। মুর্শিদারাও আমার সামনে জন্মের মতো দেখব দুই ন চা শো না মূৰ্ষিনি চৰণমূল্ল ধন মৰুষিনি চৰণমূল্ল ধন থাকিতে ভুঁইল না লোহারে বা নাইল কাঞ্চা আমার মৰুষি গু কমলে বা নাইইলা কাঞচাসনা। আল্লারণীরা মাঠের কামলা দইরা কুতু বানায়া দেয় ক্ষমতা আছে না না। গাউসে বাগের ভারে চোর গেছে চুরি করার জন্য এই তো পাগলা কয় যদি থাকে নসিবে। আপনি আপনি আসিবে জোর করে হরণ করো না করে সল না শেষ যন্ত্র না যদি থাকে নসিবে আপনি আপনি আশিবে জোর করে হরণ করো করে সল সে জেবি সম যন্ত্র না সরের কপাল ভালো গাউসে পাকের বাড়ি চুরি করতে গেছে এই জন্য অলি আল্লাহকে যা এখন তো আপনার বেজালে বেজালে বরপুর হয়ে গেল যত ভেজাল আর যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা অলি আল্লাহকে ইনসা আল্লাহ অলি আল্লাহ ছাড়ব না অলি আল্লাহ যেখানে অলি আল্লাহর সাথে আমরা থাকলে অন্তত কিছু যদি না হয় আমল যদি নাও করতে পারি তবু আল্লাহ জান্নাত দিবে কারণ আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন ইয়াও মা নাদু কুল্লাউনা সিম্বি ইমা মেহিম হাসরের ময়দানে মানুষকে ডাকা হবে তার নেতার সাথে হাদিস মুবারকার মধ্যে রসুল বলেন মান তাসাব্বা কৌমি যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে অমি অলি আল্লাহর সাথে যদি হাসর হয় তাইলে লাভটা কি হবে লাভ হলো বিয়ের সময় বরের সাথে যাত্রী যেমন যায় ওলি আল্লাহর সাথে পিছনে পিছনে কিছু গোলাম যাবে কথার লম্বা করব না আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে কত সংক্ষেপ করছি ওলি আল্লাহর পিছনে পিছনে কিছু ভক্ত মনিদান যাবে বর যায় বিয়ে করতে বরের সাথে কিছু যাত্রী যায় কি যায় না বর যাত্রী যায় পিছনে এই বর যাত্রীর মধ্যে সব লাই কিন্তু ভালো মানুষ থাকে না কিছু चोर থাকে গাজা কর মদ কর আফিং কর তারি কর থাকে কি থাকে না কাকে মেয়ের বাবা জানে হাওড়া থেকে বিয়ে করতে গেছে গয়হাটটা গয়টা والوں হাওড়াওয়ালাদের চেনে কে কেমন জানার পরেও বজার পরেও ধরে না কারণ হলো আজকে বরের সাথে আসছে বরের সম্মানে সরোখানা ভাবে কথা ঠিক কি না দুনিয়ার রীতি যদি এমন হয় বরের সাথে ছাগল চড়ে যদি মুরগির রান খায় রোস্টার পোলোয়াম কোরমা বিরিয়ানি পায় আপনার বরের সাথে যাত্রী হয়ে যাওয়ার কারণে যদি চেয়ার টেবিলে বৈশাখ রাস্তার ভিক্ষুক যদি ওই দিন পোলোয়া মুরগি খাইতে পারে কাল কঠিন মুসিবতের দিনে অলি আল্লাহর সাথে যারা হাজির হবে এরা যতই গুণাগারও যদি হয় আল্লাহ বলবে আসছে আমার বন্ধুর সাথে বন্ধুর সম্মানে ওরা সম্মানি বন্ধুর ইজ্জতের সাথে ওদের ইজ্জত মিশে গেছে ওদের তারায়া দিও না বন্ধুর সাথে একই জান্না দিয়ে দা নগরে নগরে ঘুরি পাইতে তোর দর্শন আমার চোখে চোখের মণির তুই সাধুরি রে তুই আমার জীবনরে মূরষি Kill <muchos> it!